ورحمة الله وبركاته. الحمد لله الحمد لله نحمده ونستعينه، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا. وقال رسول الله صلى الله عليه وسلم: المؤمنون كرجل واحد، إن اشتكى عينه اشتكى كله، وإن اشتكى رأسه اشتكى كله، أو كما قال عليه الصلاة والسلام. ঐতিহ্যবাহী বাইতুল ইজ্জত জামিয়া ফুরকানিয়া হাফেজিয়া মাদ্রাসার বাৎসরিক প্রতিযোগিতামূলক সেমিনারের সম্মানিত সভাপতি, কলম হাতে নেই নিষ্ঠাবান বিচারক মণ্ডলী, আমার সামনে উপবিষ্ট বাংলার দূর দূরান্ত থেকে আগত এলেম পিপাসু ছাত্র ভাইরা, সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে জানাই মোবারকবাদ। প্রিয় উপস্থিতি, পাঠাগার কর্তৃক আমাদেরকে যে বিষয়বস্তু নির্ধারণ করে দেওয়া হয়েছে তা হচ্ছে উম্মাহের ক্লান্তি লগ্নে আলেম সমাজের ঐক্যের প্রয়োজনীয়তা। এই বিষয়ে আমি কিঞ্চিত পরিমাণ আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, বর্তমানে উম্মাহের ক্লান্তি লগ্নে আলেম সমাজের ঐক্যের প্রয়োজনীয়তা এত বেশি গুরুত্বপূর্ণ, একটি মাছের জন্য পানি যেরকম আবশ্যক, ঠিক তেমনই ভাবে উম্মাহের ক্লান্তি লগ্নে আলেম সমাজের ঐক্যের বাঁধনে আবদ্ধ হওয়াও আবশ্যক। এই ঐক্যের মিছিল, এই ঐক্যের স্লোগান, এটা নতুন কোনো বিষয় নয়। ইসলামের শুরু জামানার মানুষগুলো মুসলমান ছিল, কিন্তু তাদের মধ্যে ঐক্য ইত্তিহাদ ছিল না। তাই রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে যেইভাবে ঐক্যের বাঁধনে আবদ্ধ করেছিলেন তা ইতিহাসের পাতায় অবিস্মরণীয়। তাই তো পবিত্র কুরআনুল কারীমে আল্লাহ তাআলা বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু, তোমরা সকলে ঐক্যের বাঁধনে তোমরা সকলে আল্লাহর রশিকে মজবুতভাবে আঁকড়ে ধরো, পরস্পরে ছিন্ন বিচ্ছিন্ন হয়ো না। অন্য জায়গায় আল্লাহ তাআলা বলেছেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন ফাসলিহু বাইনা আখওয়াইকুম, মুমিনরা হলো পরস্পরে ভাই ভাই, তোমরা তোমাদের ভাইদের মাঝে মীমাংসা করে দাও। উল্লেখিত আয়াতসমূহের দ্বারা প্রমাণ পাওয়া যায়, হে মুসলমানগণ, তোমরা ঐক্যের বাঁধনে আবদ্ধ হয়ে থাকো, পরস্পরে ছিন্ন বিচ্ছিন্ন হয়ো না। এমনই ভাবে হাদিস শরীফে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল মুমিনুনা কারাজুলিন ওয়াহিদিন ইন ইশতাকা আইনুহু ইশতাকা কুল্লুহু ওয়া ইন ইশতাকা রাসুহু ইশতাকা কুল্লুহু। সমস্ত মুমিন এক ব্যক্তির মতো, যদি তার চক্ষু ব্যথায় আক্রান্ত হয় তাহলে সমস্ত শরীর ব্যথায় আক্রান্ত হবে, যদি তার মাথা ব্যথায় আক্রান্ত হয় তাহলে সমস্ত শরীর ব্যথায় আক্রান্ত হবে। অন্য হাদিসে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। উল্লেখিত হাদিস সমূহের দ্বারা প্রমাণ পাওয়া যায়, যদি কোনো মুসলমান পৃথিবীর এক প্রান্তে বসবাস করে এবং তার উপর যদি জুলুম নির্যাতন করা হয়, অপর প্রান্তের মুসলমানগণ তার ব্যথা অনুভব করে। মোহতারাম হাজিরিন, ইতিহাস ভুলে গেলে চলবে না, ইতিহাস স্মরণ করুন। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের পর সমস্ত সাহাবায়ে কেরাম ঐক্যের বাঁধনে আবদ্ধ থেকে প্রাচ্য ও পাশ্চাত্যের আনাচে কানাচে রাজত্ব বিস্তার করেছিলেন। শুধু তাই নয়, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর খেলাফতকালে গোটা আরববাসীর মধ্যে যেই ঐক্য ইতিহাস সৃষ্টি হয়েছিল, যার দরুন গোটা আরবে দারিদ্রতার কোনো ছোঁয়াছুঁয়ি ছিল না। মুসলমানদের পরস্পরের মধ্যে যেই মায়া মমতা ভালোবাসা ঐক্য হাত সৃষ্টি হয়েছিল, সেটা থেকে পার্শ্ববর্তী ইহুদি খ্রিস্টানরা মুসলমানদের মাঝে ফাটল সৃষ্টি করবার জন্য, মুসলমানদের ঐক্যকে ধ্বংস করবার জন্য এক দলের হাতে তুলে দেয় তাসবিহ, আরেক দলকে পাঠিয়ে দেয় মসজিদে, আরেক দলকে পাঠিয়ে দেয় তাবলীগের কাজে। এইভাবে ইহুদি খ্রিস্টানরা ইসলাম, মুসলমান ও উলামায়ে কেরামের মাঝে ফাটল সৃষ্টি করে মুসলমানদেরকে বিভিন্ন শ্রেণীতে বিভক্ত করে দেয়। ফলে মুসলমানদের মাঝে যেই মায়া মমতা ভালোবাসা ঐক্য ইত্তিহাদ বিরাজ করছিল, সেটা মুসলমানদের মাঝ থেকে উঠে গেল। প্রিয় উপস্থিতি, উলামায়ে কেরামের মাঝে ঐক্যের প্রয়োজনীয়তা কতটুকু গুরুত্বপূর্ণ একটু ভারতবর্ষের ইতিহাসের দিকে তাকিয়ে দেখুন। যখন ভারতবর্ষে ব্রিটিশ বিনিয়াদের কারণে মুসলিম উম্মাহগণ দ্বীনি বিষয়গুলো থেকে দূরে সরে ইংরেজদের দালালি করতে, ইংরেজদের গোলালি করতে অগ্রসর হচ্ছিল, তখন ভারত উপমহাদেশের উলামায়ে কেরাম ঐক্যের বাঁধনে আবদ্ধ হয়ে যে মহা আন্দোলন শুরু করেছিলেন, যার দরুন ব্রিটিশ বেনিয়ারা ভারত উপমহাদেশ থেকে লেজ গুটিয়ে পালাতে বাধ্য হয়েছিল। প্রিয় উপস্থিতি, ভারত যতদিন উলামায়ে কেরাম ঐক্যের বাঁধনে আবদ্ধ ছিলেন, ততদিন পর্যন্ত সাম্রাজ্যবাদী কুফরি শক্তি উলামায়ে কেরামের দিকে চোখ তুলে তাকানোর সাহসটুকু পায়নি। কিন্তু যখন ওই উলামায়ে কেরামের মাঝে অসম্পর্ক সৃষ্টি হয়েছে, একে অপরে ভুল ধরেছে, তখন ওই সাম্রাজ্যবাদী কুফরি শক্তি উলামায়ে কেরামের উপর ঝাঁপিয়ে পড়েছে। মুহতারাম হাজিরিন, বর্তমানে আমার এই সবুজ সোনার বাংলাদেশে উলামায়ে কেরামের মাঝে ঐক্য না থাকার কারণে আলেমদেরকে নির্মমভাবে হত্যা করা হচ্ছে। জালেম ফেসিবাদী সরকার আয়নাঘরের মতো কারাগারে আলেমদেরকে রেখে নৃশংসভাবে হত্যা করা হচ্ছে। পরিশেষে আমি বলতে চাই, হে বাংলার উলামায়ে কেরামেরা, তোমরা ঐক্যের বাঁধনে আবদ্ধ থেকে উম্মাহের মাঝে কুরআন সুন্নাহের আলো পৌঁছিয়ে হকের ঝান্ডা উত্তোলন করে এই বাংলাদেশে ইসলামী খেলাফত কায়েম করি, তাহলে হবে আজকের আলোচনা সার্থক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
মাশাআল্লাহ।